বছরের শুরুতে ভালোবেসে লেখক নির্মাতা আবু সাইদ রানার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন অভিনেত্রী মৌসুমী হামিদ। সংসার জীবনে দারুণ সময় পার করছেন তারা। এরই মাঝে এ দম্পতির সংসার ভাঙার গুঞ্জন উঠছে। সংবাদ মাধ্যমে এ খবর আসতেই চটেছেন মৌসুমী হামিদ। ক্ষুব্ধ এ অভিনেত্রী বলেন, বিয়ের এক বছরও হয়নি, এরই মধ্যে বিবাহ বিচ্ছেদের মন গড়া খবর। তারা কি আমাদের ডিভোর্স করাতে চায়? এমন প্রশ্ন ছুড়ে দিয়ে তিনি জানান, এই খবর যদি তার শ্বশুর বাড়ির লোক দেখে, আত্মীয় স্বজন দেখে, তাহলে কি ভাববে? সংসার ভাঙার খবর চাউর হওয়া প্রসঙ্গে মৌসুমী হামিদ জানান, সম্প্রতি একটি অনুষ্ঠানে তাকে দাম্পত্য জীবন নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমাদের সংসার অনেক ভালো যাচ্ছে। বিয়ের পর আমাদের জীবনটাই বদলে গেছে। সবকিছুর জন্য খুশি আমরা। পাশাপাশি তারকাদের বিচ্ছেদ প্রসঙ্গে মৌসুমী হামিদ বলেন, যে কোনো মানুষের জীবনে সমস্যা থাকতেই পারে, কিন্তু সবার জীবন তো এক নয়। বর্তমানে মিডিয়ার মানুষের চেয়ে বাইরের মানুষের ডিভোর্স বেশি হয়। তাদেরটা সামনে আসে না, আমাদেরটা আসে। সেই খবর যখন ঘুরিয়ে পেঁচিয়ে লেখা হয় আমার বিচ্ছেদ প্রসঙ্গ নিয়ে, তখন মানসিক শক্তিই হারিয়ে যায়। এমনিতে অভিনয় শিল্পীদের নিয়ে গুঞ্জন চলতেই থাকে, সামান্য কিছু ঘটলেই সেটা অনেক বড় করে দেখা হয়। সেখানে বিচ্ছেদের খবরে ভীষণ আশাহত মৌসুমী হামিদ। বর্তমানে মুক্তির অপেক্ষায় আছে মৌসুমী হামিদ অভিনীত সিনেমা নয়া মানুষ।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এই সিনেমায় তার বিপরীতে অভিনয় করেছেন রওনক হাসান। পাশাপাশি বেশ কিছু নাটক ও ওটিটির শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন তিনি।